দেশ ও দেশর সবরে আমার সালাম। আমার বাড়ি ভাদেশ্বর, 8 নং ভাদেশ্বর ইউনিয়নর শেখপুর গ্রামো, মোহাম্মদ হাসান আহমদ। আমার আব্বা অইলা গিয়া সাবেক মেম্বার মোস্তাক আহমেদ। যে বিষয় লইয়া আজকে আমি এখানো কিছু কথা দেশ আর দেশর বারা যতজনে ওই লাইভ, মানে এই ভিডিওটা দেখবা, তারারে জানাইতাম চাইরাম যে কিছু মানুষর ভুল যেগুলা, ওগুলা আমি চাইরাম একটু ভাঙ্গিতাম। আজ থেকে 2 মাস আগে, প্রায় 2 মাস আগে, এক্স্যাক্টলি নায়, যে আমি আমার বাসাত একটা ফোন আইছে, আমার চাচা একজন আর আমার ভাই একজন, ফখরুল ভাইয়ে, তাইন ফোন দিছইন বুলে, "ভাই, ওলা ওলা একটা নোটিশ আইছে ইয়ত থাকিয়া, উপজেলাত থাকিয়া, বিষয়টা আমরা বুঝলাম না যে বিষয়টা কিতা।" কইলাম, "আচ্ছা, তুমি আমারে ওটা ফরওয়ার্ড ইয়ে করো, হোয়াটসঅ্যাপো দেও।" হোয়াটসঅ্যাপো দেখলাম যে আমরারে শুনানির লাগি একটা ইয়ে করছে, তারিখ দিছে। তো ঠিক আমরা শুনানির তারিখ, আমি তারিখ মতো ঠিকউ গেছি। যাওয়ার বাদে আমার উকিল লইয়া গেছি। যাওয়ার বাদে দেখি ইনো আমার উপরে মামলা করা অইছে, বাদী তুফাইল আহমদ, পিতা সিকন্দর আলী, আমি অইলাম গিয়া বিবাদী, <clears throat> ফখরুল আহমদ অইলা গিয়া আরো একজন, তাইন বিবাদী, তানর ভাই একজন, আমার চাচা একজন, আমরা মোট পাঁচজনরে মানে আসামি করিয়া দেওয়া অইছে যে আমরা সরকারি জাগা ভোগ করিয়া ইনো অবৈধভাবে ওয়াল তুলছি। তারা সার্ভে উর্ভে করিয়া গেছে গি, আমারে কোনো নোটিশও দিছে না, কুনতা দিছে না, এর ভিতরে তারা রিপোর্ট উপোর্ট করিয়া একদিনের ভিতরে তারা সব কিছু করিয়া গেছে গি। যাওয়ার পরে আমি ইনো কইছি, এই সার্ভেটা আমি মানি না, আবার আমার একটা সার্ভের দরকার আছে। এরপরে তারা আবার একটা সার্ভে করার লাগি ডেট দিছে, ইয়ো নয়। এরপরে যেদিন সার্ভেত আইতো, এর আগের দিন আমি রাত্রে তারারে কল করছি, সার্ভেয়াররে, বুলে, "তুমি তাইন যখন আইরা, তে লিগেলি আমার একটা নোটিশ আপনারা আইবার সময় লইয়া আইন যেন, যে আমার ওখানে সার্ভেত আইরা করি, কারণ লিগেলি একটা নোটিশ আমার দরকার আছে, এগু আপনারা আগে দেওয়ার কথা আছিল, এগু আমি আপনারারে কইয়া দেওয়ার কোনো ইয়ে নাই।" এট এ টাইম তারা যেদিন সার্ভেত আইব, এদিন তারা ইয়ে লইয়া আইছে, ও নোটিশ ওটা লইয়া আইছে। আওয়ার পরে আমরা চাইরজনে ওগু সিগনেচার করিয়া রিসিভ করি রাখছি। আচ্ছা, তারা সার্ভে করাত লাগছে, সার্ভে যে দাগ ই দাগো না, অন্য মুখাদি অন্য দাগো সার্ভে করছে। সার্ভে করাত লাগিয়া কিছু এলাকার জনগণও কিছু তারার প্রতি মানে গুসা করছে, রাগ করছে। ইতা করে তারা ঠিকমতো সার্ভে করতে পারছে না, তারা গেছে গি। যাওয়ার পরে তারা এগু রিপোর্ট দিছে গিয়া যে তারা পাইছে যে ইনো যে ঠিকউ আমরা অবৈধ জাগা ইয়ে করে তারা তারার মতো করিও দিছে। জানি না তারার কিতা ইনো পার্সোনালি কোনো স্বার্থ আছে নি না কিতার লাগি দিছে, এগু তারাও কইতে পারবো। আচ্ছা, এরপরে আমরা আবার শুনানির লাগি ডেট দেওয়া অইছে, আমরা শুনানিত গেছি, শুনানিত যাওয়ার বাদে আমরা নারাজি দিছি, নারাজি আমরা মানা অইছে না। এরপরে ইয়ে নয়, এগু আদেশ দেওয়া অই গেছে যে 15 তারিখ আমরার খরচে আমরা ওয়াল এগু ভাঙ্গিয়া ইয়ে করতাম, তারার সহযোগিতায়, এসিল্যান্ডর সহযোগিতায়। আচ্ছা, এখন 15 তারিখ আমি মানুষ সপ্তাহ রেডি করছি, আমার ইয়ে করতাম, এর ভিতরে তারার খরচে তারা আইয়া ভাঙ্গিলিছে, ভাঙ্গিয়া এখানো আর একটা সাইনবোর্ড একটা মারা হইছে, জানি না কার সাইনবোর্ড এটা। আমার কাছে লাগে তো সরকারে সরকারি জায়গা না উদ্ধার করিয়া মনে হয় কোনো পার্সোনাল জায়গা উদ্ধার করে দিছে। এগু সাইনবোর্ড মনে হয় ভিডিওত দেখবা অবশ্যই, কে নাম কিতা, ইনো টেলিফোন নাম্বার পর্যন্ত দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, পরিচয় দেওয়া আছে। আচ্ছা, এরপরে যখন আমারে তো কিচ্ছু কইছে না, আমারে জানাইছেও না তারা, তারা কোন জায়গাত আমারে দাগ দিয়া গেছে, কোন জায়গাত কিতা করছে, কতটুকু, তারার ইনো কিতা স্বার্থ কিতা। আর ই এলাকাত খালি আমার জায়গা নি যে সরকারি জায়গার ভিতরে নি না আরও অন্যান্য জায়গা আছে, যে হিগুলা কিতা বার করা অইব নি, নি না খালি পার্সোনালি আমার জায়গার উপরে কোনো একক মানষে কোনো মানে তার পার্সোনালি খুদ মিটানির লাগি ইনো ইখান করছে। আমার সবর গেছে ও দাবি, প্রশাসনের গেছে বিশেষ করি। আর এখন তো আগর ফ্যাসিস্ট সরকার নাই, এখন তো মানে আইন খুব সুন্দর অইয়াও চলের। আর কিছু কিছু রই গেছইন, ধানর মাঝে যেলা কিছু চুচা থাকে, আর সবজির মাঝে যেলা কিছু ফুকা থাকে, ইলা ওই রই গেছইন কিছু, ইটা তো সারা সাফ করা যাইতো নায়। আচ্ছা, এখন আমার এলাকার ফার্স্ট থাকি লইয়া যদি লাস্ট পর্যন্ত মাপ দেইন, আমি সবর কথা কইতাম নায়, বেশিরভাগ জাগাও মনে হয় মানষে তার সরকারি জাগাও মনে হয় ভোগ দখল করি খার, কেউ ইনো ইন্টারফেয়ার করা যারও না, কেউরও দরকারও নাই। সরকারে যদি তার জাগা উদ্ধার করার হতে তারা ইয়া উদ্ধার করবো। আর আমার আর কুন্তা কওয়ার নাই, আমার সবর গেছে একটাউ বিচার দিলাম আপনারা সবর গেছে, যদি ইগু আমার প্রতি ন্যায় করিয়া হয়, তে এই ন্যায় আমি মানি, আর যদি আমার প্রতি অন্যায় করা হয়, তাইলে এগু ন্যায় কিলা করা এগু আপনারা দেখবা।
শেখপুর গ্রামর 1 কিলোমিটার রাস্তা আছে, এই রাস্তাত তো আরও অনেক বাউন্ডারি, গেট, গাছ বিরিখ আছে। আর আমার এখানেও মাত্র 15-20 হাত জাগা বাউন্ডারি, আমার বাউন্ডারিটা তারা যে ভাঙলো আইয়ারি, আর এই ডাইন বাউ যে 1 কিলোমিটার জাগা তারা কিচ্ছু দেখলো না। আমি এই অভিযোগ করলাম যে আপনারা আমার জাগা নিতা, সরকারি জাগাত যদি আমার ওয়াল পড়ি যায়, কোনো অসুবিধা নাই, আমি আপনারা আওয়া লাগতো না, আমার হাতে আমি ভাঙ্গিয়া দিমু, কোনো অসুবিধা নাই। সরকারি জাগা আমি ভোগ করার কোনো অধিকার আমার নাই। তারা কোনো কিছু না মানিয়া আরি এই তুফাইলে কিতার বিনিময়ে তারারে লইয়া আইয়া এই কামটা আমার করাইছে। তবে কাম করাইছে বালা কথা, সুন্দর, আমি মানছি। সরকারি জাগা যতখান আছে তারা লইয়া গেছে, লইয়া যাইব, তারা আমারে খুঁটা গাড়িয়া দিছে, বালা কথা, আমরা এর ভিতরে আর যাইতাম না। তবে তার যে গেট, তার যে বাউন্ডারি, তার বাড়ির, এগুলা তাই এবতরি কিতা লাগি সরকারে দেখে না, প্রশাসনে দেখে না? গোলাপগঞ্জ মডেল থানার প্রশাসনে তারা এইসব কিতা লাগি দেখলো না? তারা তো বহুত প্রশাসন এদিন লগে আইছে, খালি যে এই 15-20 আত জাগা, 40 ফুট জাগা, ফিতার 40 ফুট জাগা যে ওয়ালটা আমার ভাঙ্গিল, আমার বা এই প্রবাসী সালাউদ্দিন মিয়া, তারা সপরিবারে প্রবাস থাকে, তারার কেউ নাই। এক চাচার ঘরো ভাই তার হাসান আছে, হেও বাড়িত থাকেন, হেও থাকে টাউনো। আমরার দাবিটা অইল গিয়া আরি এই শেখপুর গ্রামো যত জাগা রাস্তায় পাইছে সারাটা উদ্ধার অইতো।
গত পরশু দিন দেখছি যে আমরার এই জায়গাখানো সরকারর জায়গা ইয়া বাইর করছেন সরকারের প্রশাসন থেকে মানুষে। এতে আমরা এলাকাবাসী খুশ নাই, শুধু খুশ এবং যারার জায়গা বাইর করিয়া নেওয়া হয়েছে যারার থাকি এরাও খুশ। এখন শুধু ইখানো থামলে হইতো নায় যে গাঁও এলাকাত তো আরও সরকারর জায়গা, অনেকর বাড়ির আঙ্গিনা আঙ্গিনা ঢুকাইল আছে, ওয়াল আছে, বাড়ি আছে, এগুলো বাইর করি নক্কা, এটাও আমরা আশা করি। তাহলে সব খুশ থাকবা। খালি একজনের লাগি তো সরকারি আইন এটা তো ঠিক নাই, সবর লাগি সমান। তো এটা প্রশাসনের দৃষ্টিটা আমরা আকর্ষণ করছি।
এই বিষয়ে আমার কাছে ফোন গেছিল গত 15 তারিখ, সরকারিভাবে সরকারি জায়গা বাইরর, এটা স্বাগতম। কিন্তু আমি আইয়া দেখলাম উভয় পক্ষের কথা কইলাম, তাইন যেন এটা সন্তুষ্ট। এই পক্ষ, যে পক্ষর জায়গা সরকারি দখলে আছিল, এরার কথা হইল যে এই সরকারি জায়গা আরও জায়গা আছে, এই পুরাটা যদি সংস্কার হইতো, তে তাদের দাবি, তাদের মনে একটা সান্ত্বনা পাইল না। এমন অবস্থা তাইন তাইন একটা সংকোচে আছেন। আর আমি এই যে দুইটা সাইনবোর্ড দেখি, একটা হইল কি সরকারি, এটা সরকারে উচ্ছেদ করিয়া সরকারের জায়গা, এই একটা সাইনবোর্ড দেখতে পাই। তো আমার জানার বিষয়, এইটা যদি মনে করেন একটা সরকারি জায়গা ওটা থাকে, এই সাইনবোর্ডটা মানে কোন ইউএতে তাই মারলা, এটা একটা বড় প্রশ্ন। মানে এটা তাই না, মানে আমার কাছে প্রশ্ন লাগে যে এটা সরকারি জায়গা কেবলমাত্র ওই ব্যক্তিরে উদ্ধার করে দেবো ওই জন্য, এটা একটা প্রশ্ন। সরকারের সরকারের সাইনবোর্ড মারছইন ঠিক আছে, আর এই এলাকাত এই দাগর মধ্যে যত জায়গা সরকারের আছে, আমি আশাবাদী করবো গোলাপগঞ্জ থানা প্রশাসনের যে পুরা জায়গাটা সংস্কার এবং পুরা রাস্তা সংস্কার হোক। আশা করবো যে এই বিষয়ে যে দ্বিধাদ্বন্দ্ব লাগছে, ইনো মনে হয় যে এই সাইনবোর্ডটা একটা দ্বিধাদ্বন্দ্ব আনছে, একটা ব্যক্তি সাইনবোর্ড হয়ে গেছে। তো আমি আশা করবো যে এই দাগের মধ্যে যত জায়গা আছে রাস্তার মধ্যে যারা দখল করে রাখছে, গোলাপগঞ্জের উপজেলা প্রশাসন তদন্তপূর্বক পুরো জায়গাটা যেন সংস্কার করা হয়।